ভোটের সময় মোদী সরকারের তরফ থেকে ফের বড়সড় ঘোষণা করা হলো। এবারে সরাসরি নিজে মুখেই ঘোষণা করলেন দেশের প্রতিটা গরিব মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে টাকা। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, আবারও দেশবাসীকে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত লোকসভা নির্বাচনে পনেরো লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি, তারপরে এবারে লোকসভা নির্বাচনেও আবারও গরিবদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রতিশ্রুতি। তো চলুন দেখে নেব মোদী সরকারের তরফ থেকে কাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে টাকা, কতই টাকা বা আপনি পাবেন। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে ইডির বাজেয়াপ্ত করা টাকা ঢুকবে আপনার অ্যাকাউন্টে, ভোটের মধ্যেই বড় ঘোষণা মোদী। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে ক্ষমতায় আসার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে জমা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই সময় দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন বেশ জোরের সাথেই বিদেশের ব্যাংকে থাকা সমস্ত কালো টাকা ফিরিয়ে এনে দেশবাসীর ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রতিটা ভারতবাসীর ব্যাংকে পনেরো লক্ষ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মোদী সরকার। তারপরে পনেরো লক্ষ টাকা তো দূরের কথা, পনেরো পয়সাও পায়নি প্রধানমন্ত্রী নরেন্দ্র সরকারের তরফ থেকে। তারপরে আবারও এবারে লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে আবারও বড় সড় ঘোষণা, আর্থিক দুর্নীতি মামলায় ইডি যে সকল টাকা বাজেয়াপ্ত করেছে সেগুলো নাকি আম জনতার কাছে ফিরিয়ে দেওয়া হবে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, মোদী সরকার নাকি ইতিমধ্যেই সমস্ত উকিল এবং অ্যাকাউন্টেন্টের সঙ্গে কথা করছে এবং বিস্তারিত আলোচনা করছে। যদি কোনো রকম পন্থা বা প্রথা থাকে এই টাকা ফিরিয়ে দেবার, তাহলে সেই টাকাকে আবারও আম জনতার কাছে ফিরিয়ে দেবে। ইতিমধ্যে গোটা ভারতবর্ষ জুড়ে যে সকল দুর্নীতি চলছে সেই দুর্নীতির বিরুদ্ধে মাঠে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি। এবার সেই সকল তদন্তকারী সংস্থা যে সকল দুর্নীতির টাকা লুট করেছে, সব মিলিয়ে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা সাধারণ গ্রামবাসী তথা সাধারণ আম জনতার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবার প্রতিশ্রুতি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে এই রকম প্রতিশ্রুতি, তারপরে আবারও দু হাজার চব্বিশ সালে নতুন প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মোদী সরকার কি সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে, নাকি ক্ষমতায় আসার জন্য আবারও এই ধরনের প্রলোভন দেখাচ্ছে সাধারণ মানুষকে? সাধারণ মানুষ কি এবারে মোদী সরকারের এই প্রলোভনে পা দেবে নাকি? এ ব্যাপারে আপনার কি মতামত? এ ব্যাপারে আপনার কি মতামত? মোদী সরকারের এই প্রতিশ্রুতি আদৌ কি বাস্তবায়িত হবে বলে আপনার মনে হয়? এ ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for.